السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله سيدنا وعلى آله সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। আলহামদুলিল্লাহ। আমরা শুরুতেই সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া এবং মায়া করে মেহেরবানি করে পবিত্র রমজানুল মুবারক মাসের আজকের প্রথম জুমা, আজকের এই বরকতপূর্ণ জুমায় যিনি আমাদেরকে নামাজের পূর্ব মুহূর্তে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা শুনবার জন্য আসার এবং বসার তৌফিক দিয়েছেন, আমরা সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম গ্রহণ করছি আমাদের প্রাণ প্রিয় নবীর ওপর। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, আমরা বড়ই সৌভাগ্যবান, আমাদের ভাগ্য খুবই ভালো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াতকে দারাজ করে দিয়ে আমাদেরকে রমজানের রোজা রাখার মতো তৌফিক দিয়েছেন, ঠিক কিনা বলেন? সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, বড় বড় বুজুর্গানে দ্বীন, আল্লাহর ওলি যারা ছিলেন, তারা তো রমজান মাস আসার আগে 2-3 মাস আগ থেকেই তারা প্রস্তুতি নিতেন। এমনকি রমজান মাস কখন আসবে তারা তারিখ গণনা করতেন। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রজব মাস চলে আসতো তখন থেকেই আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কারণ হচ্ছে আল্লাহ তাআলা এক বছরে যে 12টি মাস সৃষ্টি করেছেন, এই 12টি মাসের মধ্য থেকে সবথেকে উৎকৃষ্ট মর্যাদাবান শ্রেষ্ঠত্বপূর্ণ মাস হচ্ছে কোন মাস?
জোরে বলেন কোন মাস? রমজানুল মুবারক মাস। এই মাসের অনেক ফজিলত, অনেক বরকত, অনেক ফাজাইলের কথা আপনারা অনেক আগেও শুনেছেন। রমজান মাস হচ্ছে এমন একটি মাস, এই মাসে আপনি একটা নফল ইবাদত করবেন, একটি নফল আমল করবেন। অন্যান্য মাসে একটা ফরজ ইবাদত করলে ফরজ আমলের যেই সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে একটা নফল ইবাদত করলে, নফল আমল করলে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। রমজান মাস এমন একটি মাস, এই মাসে প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে এই রমজানুল মুবারক মাস এমন একটি মাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজানুল মুবারক মাসে আল্লাহর কোন বান্দা যদি একদিন রোজা রাখে, কয়দিন রোজা রাখে? মাত্র একদিন রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে 70 বছরের দূরত্বে সরিয়ে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে এই রমজানুল মুবারক মাস, এই রমজানুল মুবারক মাসের রোজা এতটা মর্যাদাবান, এতটা ফজিলতপূর্ণ। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হচ্ছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি বললাম? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে জান্নাতে যাওয়ার সহজ একটা রাস্তা বলে দেন। জান্নাতে যাওয়ার কি রাস্তা বলে দেন? সহজ একটা রাস্তা বলে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু উমামা, জান্নাতে যাওয়ার জন্য তুমি সিয়াম পালন করবে, রোজা পালন করবে। বলেন কি পালন করবে? রোজা পালন করবে। কারণ হচ্ছে রোজা এমন একটা ইবাদত, রোজার চাইতে মর্যাদাবান সমপর্যায়ে রোজার মতো এমন ইবাদত দুনিয়ার মধ্যে আর কোনোটাই নাই। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন, যাকাত দেন, হজ করেন, এই ইবাদতগুলির মধ্যে লৌকিকতা, মানুষকে দেখানোর সম্ভাবনা আছে, আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? নামাজ পড়তেছেন, মানুষ দেখতেছে, এরপরে আপনি দান সদকা করতেছেন, সেখানেও মানুষকে দেখানোর অপশন আছে। কিন্তু রোজা এমন একটি ইবাদত, মানুষকে দেখানোর কোনো অপশন আছে? সেহরিতে পরিবারের সাথে ইফতারি করে সেহরি খেয়েছেন, এখন দুপুরবেলায় প্রচন্ড রোদ, পিপাসায় একবারে কলিজাটা মনে হয় যেন ফেটে যাচ্ছে, পুকুরের মধ্যে গোসল করতেছেন, নদীতে গোসল করতেছেন, অথবা গোসলখানায় একা একা গোসল করতেছেন। আপনি যদি দুই এক ঢোক পানি পান করেন, দুনিয়ার কেউ দেখবে? কোনো মানুষ দেখবে? কেউ দেখার কোনো সম্ভাবনা নাই। কিন্তু এরপরেও আমরা কেন পানিটা পান করি না?
কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? আল্লাহর ভয়ে। তো রোজা হচ্ছে এরকম একটা ইবাদত। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহর নবী বলছেন রোজা হচ্ছে এমন একটা ইবাদত, আপনি নামাজ পড়েন, ফেরেশতারা একটা নির্ধারিত একটা সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। আপনি যাকাত দেন, আপনার নির্ধারিত একটা সওয়াব আপনার আমলনামার খাতার মধ্যে লেখা হয়ে যায়। কিন্তু আপনি আমি যখন রোজা রাখি, রোজা রাখার নিয়ত করি, ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করেন, রব্বুল আলামিন রোজাদারের জন্য কি লিখবো, কি পরিমাণ সওয়াব লিখবো? আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, রোজাদারের জন্য কোনো আমল লেখার দরকার নাই, তার আমলনামায় কোনো সওয়াব লেখার বা প্রতিদান লেখার দরকার নাই। কারণ হচ্ছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি রব্বুল আলামিন নিজেই দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে as-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর রোজার প্রতিদান কে দিবেন? জোরে বলেন কে দিবেন? এরপরে এই রোজা এমন একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রোজাদারের জান্নাতে যাওয়ার জন্য স্পেশাল একটা গেট, একটা দরজা তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটা জান্নাতে যাওয়ার জন্য দরজা তৈরি করেছেন। সেই দরজার নাম কি আপনারা জানেন নাকি? সেই দরজার নাম হচ্ছে রাইয়ান। দরজার নাম কি বললাম? দরজার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র ওই সমস্ত বান্দা এবং বান্দিরা জান্নাতে যেতে পারবে যারা দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করবে। কি পালন করবে? আল্লাহর সন্তুষ্টির জন্য যারা সিয়াম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোন দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন? রাইয়ান নামক, বলেন কোন দরজা দিয়ে? রাইয়ান নামক দরজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ওই দরজা দিয়ে রোজাদাররা যখন জান্নাতে চলে যাবে, সঙ্গে সঙ্গে ওই দরজা বন্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার দিদার নসিব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সাথে সাক্ষাৎ করবেন, দেখা করবেন। বলেন সুবহানাল্লাহ। কে দেখা করবেন? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সে আল্লাহ কোথায় দেখা করবেন?
জান্নাতের মধ্যে। কোথায়? জান্নাতের মধ্যে। যারা দুনিয়াতে কি রাখবে? সিয়াম পালন করবে, রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য স্পেশাল একটা দরজা তৈরি করছেন। সেই দরজার নাম কি? রাইয়ান। আর সেই দরজা দিয়ে যারা জান্নাতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজেই তাদের সামনে এসে দেখা করবেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহর নবী, আল্লাহর একজন নবী, সম্মানিত নবী আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তার নাম কি? হযরতে মুসা। বলেন তার নাম কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আল্লাহকে দেখতে পেয়েছিলেন? আল্লাহকে দেখতে পারেন নাই। আল্লাহকে দুনিয়ার কোনো চর্মচক্ষু দেখতে পারবেও না। কিন্তু যারা রোজা রাখবে দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য, কার সন্তুষ্টির জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা রোজা রাখবে, আল্লাহ পাক তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে বেহেশতে ঢুকাবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজেই তাদের সাথে সাক্ষাৎ করবেন, তাদের সামনে এসে দেখা করবেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এই জান্নাত রাইয়ান নামক দরজা দিয়ে কারা জান্নাতে যাবে? যারা প্রকৃতপক্ষে রোজাদার, যারা প্রকৃতপক্ষে রোজাদার হতে পারবে। আপনি সুবহে সাদিক থেকে শুরু করে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের আজানের আগ মুহূর্ত পর্যন্ত আপনি না খেয়ে থাকলেন, পানি পান করলেন না, একটা বুট পরিমাণ খাবারও আপনি গ্রহণ করলেন না, আপনি আপনার স্ত্রীর সাথে মেলামেশা করলেন না, আপনি যে রোজাদার হয়ে গেলেন ব্যাপারটা এমন নয়। কারণ হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, এমন অনেক রোজাদার আছে সারাদিন তারা না খেয়ে থাকে, সারাদিন তারা অনাহারে থাকে, তাদের না খেয়ে থাকাটাই যেন তাদের জন্য উপবাস ছাড়া তাদের কোনো রোজা হয় না। স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে। তা কাদের জন্য রোজা হয় না? যারা রোজা রাখে আবার মিথ্যা বলে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রোজা রাখে এরপরে চুরিও করে, রোজা রাখে এরপরে দুর্নীতিও করে, এরকম রোজাদার আমাদের সমাজে আছে না নাই? রোজা রাখে এরপরে পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে না, এরকম রোজাদার আছে না? যারা রোজা রাখার পরে রোজা তাদেরকে পাপ কাজ থেকে বিরত রাখতে পারে না, তারা যদিও সুবহে সাদিক থেকে শুরু করে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত না খেয়ে থাকে, অনাহারে থাকে, আল্লাহর নবীর হাদিসের ভাষ্য অনুযায়ী তাদের রোজাটা সঠিক হয় না। তাদের রোজা কি হয় না? তাদের রোজা সঠিক হয় না। রমজান মাসটা হচ্ছে প্রশিক্ষণের মাস। রমজান মাস কিসের মাস? প্রশিক্ষণের মাস, তাকওয়া অর্জনের মাস। রমজান মাসে প্রশিক্ষণ নিতে হবে, আর এই প্রশিক্ষণ নিয়ে আমাদেরকে বাকি কয়টা মাস কাটাইতে হবে? বাকি 11টা মাস কাটাইতে হবে। রমজান মাস হচ্ছে প্রশিক্ষণের মাস। সেই প্রশিক্ষণটা কিসের প্রশিক্ষণ নেব আমরা রমজানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।